Rabindra Sarovar এ প্রাকৃতিক সম্পদ এবং ভারসাম্য নষ্টের বিরুদ্ধে এবার গণস্বাক্ষর অভিযানে নামলেন প্রাতঃভ্রমণকারীরা এবং তাদের দাবি যে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা Rabindra Sarobar স্টেডিয়ামে কেন ব্যবহারযোগ্য করা হচ্ছে না, সেই প্রশ্ন তোলেন তারা। এবং স্বাক্ষর সম্বলিত এই গণ আবেদন মুখ্যমন্ত্রী কাছেও তারা পাঠাবেন, রাজ্যপালের কাছেও পাঠাবেন এবং কলকাতার মেয়রের কাছেও জমা দেবেন জানিয়েছেন তারা।
সরোবর লেককে বাঁচানোর জন্য আমাদের সই সংগ্রহ।
Rabindra Sarobar পার্টিকুলার কারণ যেটা দেখানো হচ্ছে সেই পার্টিকুলার কারণটাই বেআইনি। প্রথম কথা, এই জমি এইভাবে দেওয়া যায় না এবং যারা এখানে করছেন তারা জেনে শুনে অন্যায়টা করছেন এবং এখন ভালো সাজার চেষ্টা করছেন, তাই সিগনেচার ক্যাম্পেন চলছে। Rabindra Sarobar হলো কলকাতার ফুসফুস এবং এই ফুসফুসকে যারা চক্রান্ত করে নষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি, মাননীয় মেয়র সাহেবের হস্তক্ষেপ চাইছি। Rabindra Sarovar এ বিভিন্ন যে ঘরগুলো বন্ধ হয়ে পড়ে আছে সেখানে দেখবেন ময়লায় ভর্তি, মদের বোতলে ভর্তি, যাচ্ছে তাই চলছে। এখানে মানুষ হুঁশ কবে ফিরবে এটাই তো প্রশ্ন করছে সাধারণ মানুষ।
সকাল 6টা থেকে রবীন্দ্র সরোবরের প্রত্যেকটি প্রাতঃভ্রমণকারীর প্রবেশ পথে শুরু হয়েছে সিগনেচার ক্যাম্পেন। ইতিমধ্যে 8 নম্বর গেটে সকাল 6টা থেকে 8টা অর্থাৎ প্রথম 2 ঘন্টায় সই হয়েছে 1000। প্রাতঃভ্রমণকারীদের বক্তব্য, Rabindra Sarobar একটি জাতীয় লেক। এই লেকের আশপাশের জমি কোনো কারণে কাউকে কোনো অবস্থাতেই লিজ দেওয়া যায় না। এই জমির নেচার পাল্টে তাকে অন্যভাবে ব্যবহারের অনুমতি দেওয়ার প্রক্রিয়াটাই সম্পূর্ণ বেআইনি বলেও প্রাতঃভ্রমণকারীদের একটা বড় অংশ দাবি করছেন। এই সমন্বিত সই সহ একটি বিশাল আকারের চিঠি জমা পড়বে মুখ্যমন্ত্রীর দফতরে, তার প্রতিলিপি পৌঁছে যাবে রাজ্যপালের কাছে, যাতে আগামী দিনে বা অদূর ভবিষ্যতে কোনোভাবেই Rabindra Sarobar তার যে স্বাভাবিক ছন্দ, তার যে স্বাভাবিক রূপ এবং তার যে স্বাভাবিক প্রকৃতি সেটা না হারায়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.